আমাদের বাংলাদেশে যে রাস্তা পথে গাড়ি নিয়ে চলতে গেলে কিছু কিছু আজব প্রাণীর দেখা হয়ে যায়।
अच्छा, हमको सिखा रिया है।
এইসব আজব প্রাণীর কারণে তাদের সাথে আপনার ক্ষতিটা বেশি হবে।
अच्छा बात नहीं है।
কিছু কিছু জমিদারের সাথে দেখা হয়ে যাবে, দেখেন, দেখলেন, এদের পারাপারের জন্য রাস্তাঘাটে চলাটা খুব মুশকিল। টেসলা নামই হয়েছে টেসলা, শালার গ্যাঞ্জাম।
আর বাইগান।
একটা কাহিনী হয়েছে আসার সময় হচ্ছে যে আমি একটা ছাগল মাইরা দিছি আর কি। মাইরা দিছি বলতে চাকার নিচে পড়ে নাই, ডান সাইডের কিটের সাথে বাড়ি খেয়ে কি হয়েছে পরে আর আমি পিছনের দিকে ঘুরে দেখি নাই আর কি। একটুর জন্য চাকার নিচে পড়ে নাই, আর চাকার নিচে পড়লে তো আমিও জায়গায় যায় পড়তাম গাড়ি নিয়ে পিছলা খায়। কারণ
बस हवा निकल गई।
শেয়াল, কুকুর, বিড়াল এগুলো হচ্ছে খুব পিছলা। সবচেয়ে বেশি পিছলা হলো বিড়াল, শিয়াল, কুকুর। এইগুলা যদি চাকার নিচে পড়ে তাহলে ভাই আপনি শেষ। গাড়ি নিয়ে কই যায় পড়বেন তার কোনো ঠিক নেই।
अच्छा ठीक है।
এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে এই
ये फंस गया।
মহিলা মানুষের অবস্থাটা দেখলেন, মানে রাস্তার মধ্যে তিরিং বেরিং তিরিং বেরিং করতেছে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
একবার এইদিকে যাইবো না একবার এইদিকে যাইবো বুঝেই কুলবে না। আমি রাস্তাঘাটে মহিলা মানুষ আর বাচ্চা নিয়ে খুবই সমস্যা ভাই। থাকবে একদিকে, বেল শুনে দৌড়াবে আরেকদিকে।
बात तो सही है। <laughs> दौड़ा।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই যে দেখছো, রাস্তার ভিতরে রেসলিং খেলা লাগাই দিছে। রাস্তাঘাটে চলতে গেলে কিছু আজব এরকম কিছু আজব প্রাণীর সাথে দেখা হয়। তারা আমাদের মতো মানুষ রূপী মানুষ, কিন্তু তাদের মস্তিষ্কের মধ্যে মানুষের গুণের একটু কিছু কমতি আছে আর কি।
यही नहीं, अभी और सुनिए।
প্রথমে জন্মগ্রহণ করে হাঁটতে পারে না, মানে রাস্তা পথে চলতেছে বাবা রাজার হালতে, নবাব সিরাজউদ্দৌলার হালতে, সিরাজউদ্দৌলার বংশধর। ওরে বাবা, এইটা কি? এই যে আরেকজন, তুই কি নবাব সিরাজউদ্দৌলার বংশধরের নাকি? আমার চ্যানেলে যারা নতুন আছেন ভাই, আমার চ্যানেলের যদি কোনো কিছু ভালো লেগে থাকে এটা লাইক করে দিবেন।
पैसा ही पैसा होगा।
আর কিছু ভ্যান আছে ভাই, সাইড দিবেন না, সাইড দিবেন না। টেসলাগুলা খুবই বিরক্ত করে। খালি শহরে যে টেসলা আছে তাই না ভাই, এদের গ্রাম দেশেও টেসলা আছে। গ্রাম দেশে এই যে দেখেন কি একটা অবস্থা, এটার বডিটা এত বড় বানাইছে, মাশাল্লাহ। আর এগুলা রাস্তায় চললে তো ভাই কিছুই দেখে না, দিন দুনিয়ার কোনো খোঁজ নাই ওর। চলবে, চলতে থাকবে, কে উড়া যায় যাক, ওর কোনো দেখার টাইম নাই। এই হলো একটা অবস্থা।
यही नहीं, अभी और सुनिए।
মানে আমি যখনই গাড়ি নিয়ে বাইর হই, এরকম কিছু আজব প্রাণীর দেখা আমার মিলে।
गजब बेइज्जती है।
তো যাই হোক, আমি চেষ্টা করবো আমার ভিডিও ভালো করার। আর কোন জিনিসটা আমার ভিডিও থেকে খারাপ লাগতেছে,
I am sorry Babu,
কোন জিনিসটা ভালো লাগতেছে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন।
अच्छा,
আমার ভিডিও থেকে কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দিবেন।
ठीक है।
আর যারা চ্যানেলে নতুন দর্শক আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks. Love you. Forever.